আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে। তো আজকে একটা বিশ্ব ধামাকা দিব, বিশ্ব রেকর্ড করে একটা ধামাকা দিব আপনাদেরকে, একটা সেরা ধামাকা দিয়ে দিব আপনাদেরকে বিনয়া ক্যাটালগের শাড়ির উপর। তো দেখেন বিনয়া শাড়ির উপরে একটা ধামাকা দিব আপনার আজকে আপনাদেরকে। এর সম্পূর্ণ বিনয়া ক্যাটালগের শাড়ি, বিনয়া ক্যাটালগের শাড়ি, হাফ হাফ, অর্ধেক প্লেন কালার এবং কুচিটা সম্পূর্ণ প্রিন্টের। আমার কুচিটা নাম আস্তে আস্তে দেখেন, কুচিটা টোটালি একবার প্রিন্টের কুচিটা। এই দেখেন বিনয়ের একেবারে আপডেট কালেকশন। দেখেন এটা হলো প্রিন্ট করা, সম্পূর্ণ বডিটা প্রিন্টের আছে। বিনয়ের একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন নিতে হলে আপনারা চলে আসবেন সিমিয়া শাড়িতে। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজটা কাজ করা, আজকের লেটেস্ট বিনয় শাড়ি। এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার আলাদা, বিনয়ের প্রতিটা ডিজাইন কালার আলাদা। আঁচলে কিন্তু ডিজাইন করা আছে এবং পুরো শাড়িটা সরস কৃষ্ণের কাজ করা। এটা জিরো শেডের, সমান কেন জিরো শেডের, জিরো শেডের ভিতরে দেখেন এটা হলো কুচিটা, এটা সম্পূর্ণ কুচিটা। মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। আস্তে আস্তে অনলি ছয়শো টাকা, অনলি ছশো টাকা পেয়ে যাচ্ছেন বিনয়ার একেবারে আপডেট কালেকশন, বিনয়ার একেবারে নতুন কালেকশন, মাত্র ছশো টাকা পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়িতে। তো আপনারা ঝটপট সিমিয়া শাড়িতে চলে আসবেন, সিমিয়া শাড়িতে আসলে কিন্তু ফুল কালেকশনটা পেয়ে যাবেন। এটা কি কালার? এই দেখেন সি গ্রিন কালারের ভিতরে, এমনি ধরো দেখেন এটা সি গ্রিন কালারের ভিতরে। তো এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, একেবারে লেটেস্ট আপডেট করা। আর প্রত্যেকটা কিন্তু কুচির প্রিন্ট আলাদা, প্রত্যেকটা কুচির প্রিন্ট আলাদা, একেবারে নিউ কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো টাকা, বিশ্ব রেকর্ড করা প্রাইস, একেবারে বিশ্ব রেকর্ড করা ধামাকা দিচ্ছে আপনাদেরকে। অরিজিনাল আলোচনা, এটা অরিজিনাল বিনয়া ব্র্যান্ডের শাড়ি দেখেন, সম্পূর্ণ বিনয়া ব্র্যান্ডের, বিনয়া ফ্যাশন, একেবারে আপডেট কোয়ালিটিগুলো দিচ্ছে আপনাদেরকে। এটা দেখেন রেড কালারের ভিতরে, অরেঞ্জ লালের ভিতরে, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, একেবারে আপডেটগুলো দিচ্ছে বিনয়ার নিউ কালেকশন, মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন বিনয়ার নতুন কালেকশন, একেবারে আপডেট। আস্তে আস্তে দেখেন প্রত্যেকটা শাড়ি টান করলো, এই যে মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন বিনয়ার নতুন নতুন ডিজাইনগুলা। এটা ব্লাউজটা, অনলি ব্লাউজটা এটা বিনয়ার শাড়ির উপরে এত বড় ধামাকা বাংলাদেশ আর কেউ দিতে পারে না। বিনয়ের শাড়ির ভিতরে এত ধামাকা বাংলাদেশ আর কেউ দিতে পারে না, কিন্তু আমরা সিমিয়া শাড়িতে আপনাদেরকে দিয়ে দিলাম। প্রত্যেকটা বিনয়ের sari fifty fifty, half and half, কুচিটা এক কালার, আঁচলটা এক কালার, একেবারে লেটেস্ট মডেলের। আপনি যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। এই জন্য আমি একটু আপনাদেরকে দেখা দিচ্ছি ডিজাইনগুলো, একেবারে নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়, ছয়শো টাকায় বিনয়ার নিউ কালেকশন। দেখি colour, olive colour, olive colour দেখেন একবার ডিপ অলিভ কালার। এটা আঁচল, এটা হলো আঁচলটা, আঁচলটা ফুল বডিটা, এটা পুরা শাড়িটা কিন্তু একবারে অলিভের ভিতরে সম্পূর্ণ ডিজাইন করা আছে এবং আঁচল কুচিটা জিরো শেড এবং প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা নতুন কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা প্রাইস পড়বে, অনলি ছয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে। আসসালামু আলাইকুম।